আগামী দিনে উচ্চ আদালত খোলা রয়েছে, আমাদের যে জায়গাগুলো মনে হচ্ছে যে ঠিকমতো বিচার বিবেচনা হয়নি সেই দিকে আমরা এগোবো।
একদমই নয়, ডিফেন্স কাউন্সিলের কাজ আমরা করিনি। আমরা করার চেষ্টা করেছিলাম ডিফ্যাক্টো হয়ে আমরা কোর্টের কাছে যে সঞ্জয় রয় ছাড়াও যে অন্যান্যরা দোষী সেই জিনিসটা লার্নেড কোর্টের কাছে আমরা আনার চেষ্টা করেছি।
সঞ্জয় রায়ের পক্ষে যারা ছিল তারা শুধুমাত্র চেষ্টা করে গেছে সঞ্জয় রায় একমাত্র অভিযুক্ত এবং তার শাস্তি হোক সেই দিকেই চেষ্টা করে গেছে। একটা আমি যখন কোনো কেসে এগোবো সেই কেসটা নিয়ে যেভাবে লড়া উচিত, হয়তো তাদের পক্ষে তাদের তরফ থেকে অনেক কিছু গাফিলতি রয়ে গেছে এবং যেটা জজ সাহেবের যে জাজমেন্ট আছে সেখানেও সেই অবজারভেশনটা রয়েছে। হয়তো আরও ভালো করে কিছু করলে, আরও ঠিকঠাক তদন্ত হলে, সব যদি ঠিকঠাক হতো অনেক কিছু সামনে আসতো।
এখন লার্নেড ADJ 1 যে ওনার জাজমেন্ট পাস করেছেন তাতে উনি বলে মানে অনেক অনেক জায়গায় উনি ডিসস্যাটিসফ্যাকশান পেয়েছেন এবং অনেক জায়গায় ল্যাচেস রয়েছে বলেছেন।
ডিসস্যাটিসফ্যাকশন, অনেক জায়গায় ডিসস্যাটিসফ্যাকশান নিয়ে করেছেন।
এটা ওনার জাজমেন্টে আমরা বারবার বলছি, আমার পুরো জাজমেন্ট পড়া হয়নি, কিছু কিছু জায়গা আমরা যেখানে পড়েছি আমরা পেয়েছি। তো সেক্ষেত্রে দেখতে গেলে যদি জজ সাহেবের মনে একটা জিনিস নিয়ে প্রশ্ন উঠতে পারে, তাহলে আমরা being the মানে কাউন্সিল অফ ডিফ্যাক্টো, আমাদের মনে তো সেই প্রশ্নটা ওঠাটাই স্বাভাবিক।
আমরা legal counsel of de facto, আমাদের মনেও তো সেই প্রশ্ন উঠবে।
দেখুন, ওনার মানে উনি যেই জাজমেন্ট দিয়েছে সেখানে ওনার মনে হয়েছে এটা বিরল থেকে বিরলতম নয়, কিন্তু আমাদের যেটা আর্গুমেন্টে ছিল এবং আমরা যখন শেষ দিনকে বলার সুযোগ পেয়েছিলাম যে এটা বিরলতম ঘটনা কিনা, আমরা সবসময় বলেছি হ্যাঁ এটা বিরল থেকে বিরলতম ঘটনা। তার কারণ একজন ডাক্তার, একজন মহিলা ডাক্তার, তার কাছে তার হসপিটাল বা নার্সিংহোম বা তার চেম্বার হচ্ছে তার সেকেন্ড হোম। সে সেই হসপিটালেতে বেশিক্ষণ সময় কাটান, মানে দিনের ম্যাক্সিমাম সময় তিনি ওখানে কাটান এবং আপাতত যে এভিডেন্স এসছে তাতে জানা যাচ্ছে যে তিনি সেইখানে ঘুমোচ্ছিলেন। একটা মানুষ সেইখানে ঘুমন, সেটা সে নিশ্চিন্তভাবে সেই জায়গাটাকে ঘুমন এবং সেই জায়গাটাকে তার বাড়ির মতো বা এই ক্ষেত্রে সেকেন্ড হোম মনে করে ঘুমন। সেইখানেতে হঠাৎ করে একজন বাইরে থেকে অযাচিত ব্যক্তি এসে ঢুকে এরকম একটা কর্মকাণ্ড ঘটিয়েছে, এরকম একটা হত্যালীলা চালিয়েছে, যেইখানেতে একটা হসপিটাল যেখানে এত সিসিটিভি রয়েছে, এত নিরাপত্তারক্ষী রয়েছে, সিকিউরিটি রয়েছে, সেরকম একটা জায়গাতে যদি এরকম একটা ঘটনা ঘটে, সেটা অবশ্যই বিরল থেকে বিরলতম ঘটনার মধ্যে পড়ে, সেটা আমরা মনে করি। কিন্তু জজ সাহেব যা এভিডেন্স পেয়েছে, যা নথি পেয়েছে, সেই অনুযায়ী ওনার মনে হতেই পারে যে এটা বিরল থেকে বিরলতম ঘটনা নয়। কিন্তু এই ADJ ওয়ানে মানে শিয়ালদায় যেই রায় ঘোষণা হয়েছে, এটাই তো একদম শেষ ঘোষণা নয়, আমাদের কাছে সুযোগ রয়েছে এটার বিরুদ্ধে অ্যাপিলে যাওয়ার, এবং পরবর্তীকালে আমরা যে জাজমেন্ট পেয়েছি সেটা আমরা দেখেছি এবং সেখানে দেখতে পাচ্ছি ইনভেস্টিগেশনেও অনেক কিছু ল্যাচেস রয়েছে। তো সব কিছু মাথায় রেখে আমরাও আগামী দিনে উচ্চ আদালতে যাবার একটা সিদ্ধান্ত নিতে চলেছি।
মানে এটা যদি বিরলতম ঘটনা হতো তাহলে কি ফাঁসির সাজা আমরা দেখতে পেতাম?
হয়তো সে কেন সাহেব বিচারপতি মনে হয়েছে এটা বিরল থেকে বিরলতম ঘটনা নয়, সেই জন্যে তিনি এটা যাবজ্জীবন সাজা দিয়েছেন, মানে তার আমৃত্যু যাবজ্জীবন সাজা দিয়েছেন।
বিচারপতি যদি মনে করতেন।
বিরল থেকে বিরলতম মনে করলে অবশ্যই তিনি যেটা ফাঁসি দিতেন। হ্যাঁ, এখানে তো ইনভেস্টিগেশনের কিছু ল্যাচেস রয়েছে, সেটা আমরা প্রথম থেকে বলে আসছি। আর্গুমেন্টটা আমরা সেই জিনিসটা তুলে ধরেছি এবং জজ সাহেব যে জাজমেন্ট দিয়েছে সেটাতে একটা 14 নম্বর পয়েন্টের একটা প্যারাগ্রাফ আছে, সেইখানেতে উনি স্পেসিফিক্যালি যে ইনভেস্টিগেশনে ল্যাচেস রয়েছে এবং হসপিটাল কর্তৃপক্ষের যে কিছু গাফিলতি রয়েছে সেটা উনি তুলে ধরেছেন। আগামী দিনে সাপ্লিমেন্টারি চার্জশিট আসতে চলেছে, তো সেদিকে আমরা চেয়ে রয়েছি এবং বাকি যে তদন্তটা রয়েছে সেটা আমরা উচ্চ আদালতের মনিটর করবেন সেই দিকে, সেই অনুযায়ী আমরা আবেদন করেছি। আশা করি সেই সব দিকে এলে সত্য যেটা এখনও আসা বাকি হয়তো সামনে আসতে চলেছে।
আপনি এবং আপনার পুরো টিম যারা এই মামলায় অভয়ার পক্ষের হয়ে লড়েছেন, আপনারা কি কোথাও গিয়ে কম সময় পেয়েছেন এই মামলাটা বিচারপতিকে বোঝানোর জন্য যে এটা বিরলতম ঘটনা? কারণ আমরা জানি যে আপনারা শেষের দিকটা এই মামলার সঙ্গে যুক্ত হয়েছিলেন।
দেখুন, সময় বেশি কম সময়টা কখনোই সেটা কোনো রকম অজুহাত নয়। আমরা যখন কোনো কেসে অ্যাপিয়ার করছি তো এটাই ধরে নিতে হবে আমরা প্রিপেয়ার্ড হয়ে অ্যাপিয়ার করছি। হ্যাঁ, ঠিকই আমরা একদম শেষের দিকে, আমরা যখন জয়েন করেছি তখন শুধু শেষের একটি সাক্ষী বাকি, বাকি সব সাক্ষী আগে হয়ে গিয়েছিল। তবুও আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি, আমরা সেইখান থেকে ডকুমেন্টস যা যা আগে ছিল সেগুলো কপি তুলে সেই জোগাড় করে আমরা আমাদের বাকি যারা আমাদের টিম মেম্বার রয়েছে তাদের সঙ্গে আলোচনা করে একটা আর্গুমেন্ট আমরা জমা করি। হ্যাঁ, অবশ্যই সময়টা কিছু সময় ফ্যাক্টর হয়ে যায়, তবে আগামী দিনে উচ্চ আদালত খোলা রয়েছে, আমাদের যে জায়গাগুলো মনে হচ্ছে যে ঠিকমতো বিচার বিবেচনা হয়নি সেই দিকে আমরা এগোবো।
দাদা, আন্দোলনকারী ডাক্তারদের একাংশ এখনও মনে করছেন যে বৃন্দা গ্রোভার এসে এই মামলাটায় যুক্ত হয়ে অনেকটা ক্ষতি করে দিলেন। যদি অমর্ত্য দে এবং তার টিম আগে থেকে থাকতো তাহলে হয়তো আমরা আরও বেশি ভালো কিছু দেখতে পেতাম।
না, দেখুন, আমাদের বৃন্দা গ্রোভার ম্যাডাম বা বাকি যারা আছে তাদের কারোর সম্বন্ধে আমি একদমই বলতে চাইছি না। সবাই আমাদের লার্নেড লিগাল ফ্যাটার্নিটির মধ্যে পড়ছেন, সবার প্রতি আমি রেসপেক্ট রেখেই বলছি। তিনি তার পার্টটা করেছেন এবং কি করেছেন সেটা কে কী বিশ্লেষণ করছে সেটা আমার জানা নেই এবং আমি সত্যি কথা বলতে সেটা শুনতেও চাই না। আমাকে যখন দেয়া হচ্ছে আমার তরফে যেইটা সর্বোচ্চ করার আমি আমার নিজের যে একাগ্রতার সঙ্গে সেটা করবো এবং আমার যে টিমের রাজদীপ হালদার, সৌভিক, দেবস্মিতা, বাকি যারা সবাই রয়েছে সবাই মিলে সেটা করেছে।
সেখানে দাঁড়িয়ে আপনারা এই রায়ে কি আপাতত খুশি নন? মানে ফাঁসি হলে খুশি হতেন?
রায়ের খুশি অখুশির ব্যাপারটা হচ্ছে গিয়ে, হয় হতাশা তো লাগছে, কেন আমাদের আর্গুমেন্টে অনেক কিছু আমরা বলেছি, কিছু জিনিস জজ সাহেব তার জাজমেন্টে তার উত্তর দিয়েছেন, কিছু সময় ওনার মনে হয়েছে জিনিসটা একদমই অপ্রাসঙ্গিক। এবং এইখানেতে আমারই লার্নেড কলিগ যিনিও এই কেসে অ্যাপয়েন্টেড রাজদীপ হালদার, ওনার একটা অবজারভেশন ছিল যে এইখানে যারা ডিফেন্সে ছিল, মানে সঞ্জয় রায়ের পক্ষে যারা ছিল, তারা শুধুমাত্র চেষ্টা করে গেছে সঞ্জয় রায় একমাত্র অভিযুক্ত এবং তার শাস্তি হোক সেই দিকেই চেষ্টা করে গেছে। একটা আমি যখন কোনো কেসে এগোবো সেই কেসটা নিয়ে যেভাবে লড়া উচিত, হয়তো তাদের পক্ষে তাদের তরফ থেকে অনেক কিছু গাফিলতি রয়ে গেছে এবং যেটা জজ সাহেবের যে জাজমেন্ট আছে সেখানেও সেই অবজারভেশনটা রয়েছে। হয়তো আরও ভালো করে কিছু করলে, আরও ঠিকঠাক তদন্ত হলে, সব যদি ঠিকঠাক হতো অনেক কিছু সামনে আসতো।
আমি রাজদীপদার কাছে যাব। তা আপনি বলছেন আপনার মানে অ্যাঙ্গেল ছিল আলোচনার বা আদালতকে বোঝানোর যে যারা সঞ্জয়ের পক্ষের আইনজীবী তারা সঞ্জয়কেই মানে সাজা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল।
না, ব্যাপারটা বক্তব্যটা এটা ছিল যে যারা ডিফেন্স কাউন্সিল তাদের একটা ডিফেন্স স্টোরি থাকে এবং সেই সঞ্জয়ের পক্ষে যারা ডিফেন্স কাউন্সিল তাদের একটা ডিফেন্স স্টোরি থাকে এবং সেই ডিফেন্স স্টোরিটাকে তারা এস্টাবলিশ করার চেষ্টা করে তাদের ক্রস এক্সামিনেশনের মাধ্যমে, এবং সেই স্টোরিটা পুরোপুরি এস্টাবলিশ হয় যখন যে আসামি তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, যেটা আগে আমাদের 313 CrPC ছিল, এখন হয়েছে 351, মানে 351 BNSS।
ডিফেন্স কাউন্সিল বলতে অভয়ের মানে সঞ্জয়ের পক্ষের আইনজীবী।
সেই 351-এর মাধ্যমে তারা তাদের ডিফেন্স স্টোরিটাকে পুরো কনক্লুড করে। এবার আমাদের যেটা মনে হয়েছে বা আমারও ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে তারা অনেক জায়গা অনেক কিছু জিনিস আনতে পারতো লার্নেড কোর্টের সামনে, কারণ আমরা প্রত্যেকেই ন্যায় বিচারের জন্য এসেছি। ডিফেন্সও যেমন ন্যায় বিচারের জন্য এসছে যারা সঞ্জয় রয়কে রিপ্রেজেন্ট করছে, আমরা ডিফ্যাক্টো যারা অভয়ার বাবা মাকে রিপ্রেজেন্ট করছি তারাও এসছি ন্যায় বিচারের জন্য, এবং প্রসিকিউশন মানে স্টেট তারাও এসছে ন্যায় বিচারের জন্য। মানে আমাদের প্রত্যেকের লক্ষ্য কিন্তু ন্যায় বিচার। এবার ন্যায় বিচারটা যাতে হয় সেই জিনিসটা দেখা আমাদের কাজ, প্রত্যেকের কাজ। এবার সেই দিক থেকে আমাদের মনে হয়েছিল যে অনেকগুলো জায়গা তারা আনতে পারতো লার্নেড কোর্টের কাছে, যেটা তারা আনেননি এবং আমরা নিয়ে এসছিলাম। তারপরে আমরা লার্নেড কোর্টকে বুঝিয়েছিলাম, বলেও ছিলাম যে হ্যাঁ সঞ্জয় রয় তো দোষী, অবশ্যই সঞ্জয় রয় দোষী। কেন সঞ্জয় রয় দোষী? তার কারণ হচ্ছে সঞ্জয় রয়ের DNA profiling match করেছে নিপল সোয়াব থেকে, আরও বিভিন্ন কিছু কারণ আছে। সঞ্জয় রয়কে দেখা গেছে, সেটা সে ডিনাই অবধি করেনি।
সেটা সে ডিনাই অবধি করেনি যখন তাকে প্রশ্ন করা হয়েছে। হেডফোন, একটা হেডফোন, সেটাও সে বলেছে হ্যাঁ সেটা তার, এটসেট্রা এটসেট্রা। এইবার যেটা বিষয়বস্তু সেটা হলো যে আরও বেশ কিছু জায়গা যেটা আনা যেত, যেই জিনিসটা একটা নর্মাল মানুষ রিজনেবলি সাসপিশন করে থাকে, সেই পার্টগুলো তারা আনেনি, সেইগুলো আমরা নিয়ে এসেছিলাম আমাদের রিটেন নোটস অফ আর্গুমেন্টে। লার্নেড কোর্ট আমাদের রিটেন নোটস অফ আর্গুমেন্টে এবং ওরাল আর্গুমেন্টে খুব ক্যাটেগরিক্যালি প্রত্যেকটা পয়েন্টকে মানে পয়েন্টের উদ্দেশ্যে বলে গেছে যে এই জিনিসগুলো ডিফেন্স আনেইনি, ডিফেন্স যেহেতু আনেনি সেই জিনিসগুলো, সেই জন্য আমরা এই লার্নেড কোর্ট এই পয়েন্টের উপরে কোনো রকমভাবে আলোকপাত করতে চাইছে না।
মানে আপনারা ডিফেন্স কাউন্সিলের মন্তব্য বা তাদের কাজটাও অনেকটা আপনারাই করে দিয়েছেন।
একদমই নয়, ডিফেন্স কাউন্সিলের কাজ আমরা করিনি, আমরা করার চেষ্টা করেছিলাম ডিফ্যাক্টো হয়ে আমরা কোর্টের কাছে যে সঞ্জয় রয় ছাড়াও যে অন্যান্যরা দোষী সেই জিনিসটা লার্নেড কোর্টের কাছে আমরা আনার চেষ্টা করেছিলাম এবং সেটা আমাদের রিটেন নোটস অফ আর্গুমেন্টে বলাও আছে। ডিফেন্স কাউন্সিলের কাজ আমাদের করার কখনো কথাও নয় এবং আমরা করবও না, কারণ আমরা প্রত্যেকে চাই যে সঞ্জয় এবং বাকি যারা এই ঘটনার সাথে যুক্ত, এই মর্মান্তিক ঘটনা, যেই ঘটনা কলকাতা তথা রাজ্য তথা দেশ তথা সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে এবং প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা মানুষকে যারা মানে যে ঘটনা চিন্তা করতে ভাবনা চিন্তা করতে বাধ্য করেছে, সেই ঘটনাতে ডিফেন্সের তো সাথে থাকার কোনো প্রশ্নই থাকে না। এবং যেটা বিষয় ছিল সেটা হচ্ছে অরিজিনাল অ্যাকচুয়াল ঘটনা সেটা সামনে আসার, কিন্তু সেটা আমরা আমাদের মতন করে বলেছি। এবার অ্যাপিলেট ফোরাম খোলা আছে, অ্যাপিলেট ফোরামে আমরা যদি অ্যাপিল করি আমরা আমাদের মতন করে জিনিসগুলো রাখবো অ্যাপিলেট ফোরামে।
রাজদীপ দা, আপনিও বললেন আন্দোলনের কথাটা, সেখানে দাঁড়িয়ে আন্দোলনকারীদের একটা বা অভয়ার বাবা মাও যেটা বলছিলেন যে শুধু সঞ্জয়ের পক্ষে একার এই কাজ এটা হতে পারে বলে তারা বিশ্বাস করছেন না, সরকার ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, রাষ্ট্র ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। সেখানে গিয়ে কোথাও কি সরকার, রাজ্য সরকার এবং লিগ্যাল এইড বা ডিফেন্সের যারা লয়াররা ছিলেন তারা মিলে শুধু সঞ্জয়কে ফাঁসানোর কাজটা সহজ করে দিয়েছেন?
দেখুন, গতকাল লার্নেড কোর্ট একটা অবজারভেশন দিয়েছেন, এটা লার্নেড কোর্টের অবজারভেশন বলছি, কারণ কোর্ট এটা ভার্বালি এই অবজারভেশনটা দিয়েছেন যখন অভয়ার বাবা মা যেই অ্যামাউন্টটা অ্যাজ কম্পেনসেশন দেওয়ার জন্য লার্নেড কোর্ট বলেছিল, মানে লার্নেড কোর্ট বলেছিল যে একটা 17 লক্ষ টাকার একটা কম্পেনসেশন দেওয়া হবে, তো সেই কম্পেনসেশনের পার্টে অভয়ার বাবা উঠে স্পেসিফিক্যালি দাঁড়িয়ে বলেন যে না, আমরা বিচার চাইতে এসেছি, আমরা টাকা চাইতে আসিনি এখানে। তখন লার্নেড কোর্ট বলেছেন এটা যে it was the liability of the state to give protection to your daughter who was on duty at that very day. তো এই উক্তিটি লার্নেড কোর্টের তরফ থেকে এসছে। এবং বাকি যদি আপনি প্রশ্ন করেন তাহলে এই যে ঘটনা, এই ঘটনা তো একটা সত্যি বিরলতম ঘটনা এবং সেই ঘটনার সবাই যে বা যারা যুক্ত রয়েছে এই ঘটনায় প্রত্যেকে যেন সাজা পায়, প্রত্যেকে যেন সবাই যেন এই কেস রেকর্ডে আসে এবং তাদের যেন ট্রায়াল হয়, সেই দিকটাই দেখারই আমাদের যারা আমরা ডিফ্যাক্টর কাউন্সিল আমাদের কাজ।
আমি আবারও এই প্রশ্নটাই করব যে কোথাও গিয়ে রাজ্য সরকার কি ডিফেন্সের বা সঞ্জয়ের পক্ষের আইনজীবীদের সঙ্গে একটা বোঝাপড়া করে তারপরে একজনকেই সাজা দেওয়ার ব্যবস্থার পথটাকে এগিয়ে নিয়ে গিয়েছে?
দেখুন, রাজ্য
এখনো পর্যন্ত যা চার্জশিট সিবিআই ফাইল করেছে তাতে সিবিআই একমাত্র সঞ্জয় রায়কেই দোষী হিসেবে দেখিয়েছে, মানে দোষী হিসেবে মানে কি ট্রায়ালের জন্য এনেছে। এবং এরপরে আরও যে চার্জশিটে আরও কারোর নাম আসবে এটা আমরা এক্সপেক্ট করছি। তার মধ্যে অলরেডি দুজনের নাম আমরা জানি যারা 90 দিনের পর স্ট্যাটিউটারি বেল পেয়েছে। তো এখন এই মুহূর্তে সঞ্জয় এই ঘটনার সঙ্গে একমাত্র যুক্ত, এটাই সিবিআই এর বক্তব্য। যেটার থেকে আমাদের বক্তব্য এই সেম অ্যাঙ্গেলে নয়, আমরা এর থেকে একটু আলাদা বক্তব্য রাখছি। কেননা আমরা মনে করছি যে এখানেতে শুধুমাত্র সঞ্জয় নয়, হয়তো যা মানে আরও অন্য কেউ এই ঘটনার সঙ্গে যুক্ত থেকে থাকতে পারে। সেই জন্যই আমাদের এত মুভমেন্ট, আমাদের এত আর্গুমেন্টস, এত কিছু। আমরা প্রচুর আর্গুমেন্টে কোয়েশ্চেন তুলে ধরেছিলাম কোর্টের কাছে। কোর্ট তার মধ্যে কিছু কিছু কোয়েশ্চেনে অ্যান্সার দিয়েছেন, কিছু কিছু কোয়েশ্চেনে অ্যান্সার এখনও পর্যন্ত আমাদের কাছে অধরা। এবং আমরা এই যে এই জাজমেন্ট আমাদের কাছে এসছে, এই জাজমেন্ট আমরা এখনও পুরোপুরি পড়ে শেষ করে উঠতে পারিনি, 172 পাতার উপরে জাজমেন্ট। তো এইটা দেখে আমাদের কাছে অ্যাপিলেট ফোরাম খোলা রয়েছে, আমরা অ্যাপিলেট ফোরামে যাব, গিয়ে আমাদের যা গ্রিভান্সেস সেগুলো জানাবো। অলরেডি আমাদের হাইকোর্টে একটা পিটিশন পেন্ডিং রয়েছে, সুপ্রিম কোর্টে পিটিশন পেন্ডিং রয়েছে, ফার্দার ইনভেস্টিগেশনে পিটিশন পেন্ডিং রয়েছে, সুপ্রিম কোর্টে 22 তারিখে হিয়ারিংয়ের কথা আছে। তো সব জায়গাতে আমরা আমাদের মতো করে চেষ্টা করছি যাতে আসল যে সত্যি সেটা বেরিয়ে আসে। শুধুমাত্র সঞ্জয় এই ঘটনার সঙ্গে যুক্ত, এটা আমরা বা আমাদের নির্যাতিতার পরিবার বিশ্বাস করে না। সেই মর্মেই আমরা আমাদের ভবিষ্যতের যা সমস্ত প্ল্যান অফ অ্যাকশন আমরা সেই মর্মে সেট করছি।
দাদা, এই যে সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার কথা বলছেন বা তা আগামীতে হয়তো তারা দেবেন, সেক্ষেত্রে তো শিয়ালদা কোর্টেই এর পরবর্তী মামলাটা চলবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের শিয়ালদা কোর্টের জন্য কি কি পদক্ষেপ বা পরিকল্পনা রয়েছে?
শিয়ালদা কোর্টেতে যদি চার্জশিট দেয়, এখানে লার্নেড এসিজেএম এর কাছে চার্জশিট ফাইল করা হবে, তারপর উনি কগনিজেন্স নিয়ে উনি মামলাটাকে কমিট করে পাঠাবেন লার্নেড এডিজে সাহেবের কাছে, এটাই নর্মাল প্রসেস। এবারে এই লোয়ার কোর্টের যে রেকর্ডটা, মানে লার্নেড এসিজেএম কোর্টের যে রেকর্ডে, সেই রেকর্ডে আমরা অলরেডি অ্যাপিয়ার করেছি এবং আমরা প্রার্থনা করেছি কোর্টের কাছে যে যখনই কোনো রকম কোনো চার্জশিট জমা হবে সেটা যেন আমাদেরকে কপি দেওয়া হয়, being the de facto complainant. আমাদের যদি তাতে কোনো গ্রিভান্সেস থাকে তাহলে আমরা সেটা যেন কোর্টের কাছে তুলে ধরতে পারি বাই ওয়ে অফ মানে প্রপার যে সমস্ত পিটিশনসগুলো রয়েছে, যেমন 193(9) এখন হয়েছে, যেটা আগে 173(8) ছিল, সেই রকম যদি আমাদের মনে হয় যে সেরকম কোনো জায়গা রয়েছে বা আমরা তদন্তে ডিসস্যাটিসফাইড, তদন্তে আমরা ঠিকমতো যা যা চেয়েছিলাম হয়তো আরও বেটার কিছু তদন্ত হতে পারতো, হয়তো অন্য কোনোভাবে তদন্তটা করলে, অন্য কোনো এজেন্সির মাধ্যমে তদন্ত করলে হয়তো বেটার কিছু হতে পারতো, সেই সমস্ত বক্তব্যগুলো যখন চার্জশিট আসবে তখন আমরা যাতে তার মানে আমাদের যাতে একটা বলার রাইট থাকে, আমরা অলরেডি সেই প্রার্থনা কোর্টের কাছে করে রেখেছি।
সিবিআই থেকে সরিয়ে নেওয়ার, অন্য কারো হাতে কেস দেওয়ার পরিকল্পনা বা দাবিটা আপনারা করবেন?
এই মুহূর্তে দেখুন, এটা তো একটা হাইকোর্টে রিট পিটিশন হয়েছিল। হাইকোর্টে রিট পিটিশনের পরে হাইকোর্টের অর্ডার অনুযায়ী এটা সিবিআই এটা একটা টেক আপ করেছে, তারা ইনভেস্টিগেশন করেছে। এখন লার্নেড এডিজে 1 যে ওনার জাজমেন্ট পাস করেছেন, তাতে উনি মানে অনেক অনেক জায়গায় উনি ডিসস্যাটিসফ্যাকশন পেয়েছেন এবং অনেক জায়গায় ল্যাচেস রয়েছে বলেছেন।
ডিসস্যাটিসফ্যাকশন, অনেক জায়গায় ডিসস্যাটিসফ্যাকশন ইয়ে করেছেন।
এটা ওনার জাজমেন্টে আমরা বারবার বলছি, আমার পুরো জাজমেন্ট পড়া হয়নি, কিছু কিছু জায়গা আমরা যেখানে পড়েছি আমরা পেয়েছি। তো সেক্ষেত্রে দেখতে গেলে যদি জজ সাহেবের মনে একটা জিনিস নিয়ে প্রশ্ন উঠতে পারে, তাহলে আমরা being the মানে কাউন্সিল অফ ডিফ্যাক্টো, আমাদের মনে তো সেই প্রশ্নটা ওঠাটাই স্বাভাবিক।
আমরা legal counsel of de facto, আমাদের মনেও তো সেই প্রশ্ন উঠবে।
অভয়ার বাবা মাও আমরা এর আগেও দেখেছিলাম যে পুনরায় তদন্তের জন্য সর্বোচ্চ আদালতের
পুনরায় তদন্ত নয়, এটা হচ্ছে ফার্দার ইনভেস্টিগেশন, ফার্দার ইনভেস্টিগেশনের কথা বলেছে
পুনরায় ফার্দার ইনভেস্টিগেশন, পুনরায় তদন্ত নয়, এটা ফার্দার ইনভেস্টিগেশন। এবং অভয়ার বাবা মা যেই অ্যাপ্লিকেশন করেছে তার মধ্যে একটা পার্টে এটা বলা রয়েছে যে বাকি যারা দুজন এই মামলাতে অ্যাকিউজড হিসেবে এসছে তাদের বিরুদ্ধে যেন চার্জশিটটা তাড়াতাড়ি দেওয়া হয়, যত তাড়াতাড়ি সম্ভব। তার কারণ হচ্ছে হলো না হলে মামলার প্রক্রিয়া দেরি হবে।
হাইকোর্টের জন্য কি কি চিন্তা ভাবনা রয়েছে?
হাইকোর্টে application pending, high court clarification চেয়েছে অনারেবল সুপ্রিম কোর্টের থেকে।
হাইকোর্টে অলরেডি।
আর আজকে রাজ্য সরকার একটি পিটিশন ফাইল মানে অ্যাপিল ফাইল করেছে হাইকোর্টে। এবার যেহেতু মামলা পেন্ডিং হাইকোর্টে, সেই বিষয় নিয়ে তো আর কথা বলা যায় না, তার কারণ it's a sub judice matter.